Welcome back to my channel Sathi kitchen and vlog. আমি সাথী চলে এসেছি তোমাদের জন্য আবারও নতুন একটি recipe নিয়ে। আমার আজকের recipe দুধ চিতই পিঠা। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো কিভাবে নরম তুলতুলে দুধ চিতই পিঠা বানাতে হয়। চলো দেখে নেওয়া যাক আজকের recipe টি। দেখো, আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 3 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। 3 কাপ পরিমাণ চালের গুঁড়োর মধ্যে আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণটা। শুকনো উপকরণটা মিশিয়ে নিয়ে এবার আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখানে হাত দিয়ে মেখেই ব্যাটারটা তৈরি করছি। এভাবে অল্প অল্প জল দিয়ে যদি হাত দিয়ে ব্যাটারটা তৈরি করা হয় তাহলে এটা খুব স্মুথ হয় আর খুব বেশি ভালো হয়। আমি এখানে বাজারে কেনা শুকনো চালের গুঁড়াই নিয়েছি, তোমরা চাইলে ভেজা চালের গুঁড়াও নিতে পারো। এখানে ভালোভাবে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে এর মধ্যে দুধের শিরাটা তৈরি করে নেব। তো বন্ধুরা, নতুন বন্ধু যারা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখো, কড়াইটা গরম হয়ে গেছে, সেখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা দিয়ে এবার আমি এর মধ্যে একটা তেজপাতা এরকম দুভাগ করে দিয়ে দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অবশ্যই দেবে, নারকেল কোড়াটা দিলে পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। তোমরা এখানে চিনি দিয়েও শিরাটা তৈরি করে নিতে পারো। তো দেখো, আমি দুধটা জাল করে নিচ্ছি। আগেই বলে রাখি, আমি এখানে গুড়টা দেওয়ার আগে কিন্তু গ্যাসটা একদমই অফ করে দিয়েছিলাম আর দুধটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম। 2 মিনিট পরেই আমি গুড়টা মিশিয়েছি, নাহলে অনেক সময় গুড় দিলে কি হয়, দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। তো দেখো, আমার দুধের শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি মাটির উনুনে একটি মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, এরকম একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার উপরে এবার আমি একে একে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট করে রান্না করে নেব। যেহেতু মাটির উনুনে করছি তাই সময়টা একটু বেশিই লাগবে। আর আমি এখানে খুব অল্প আছে, খুব বেশি না আবার খুব কমও না, অল্প আছেই আমি এটা রান্না করে নিচ্ছি। তো দেখো, তৈরি হয়ে গেছে আমার দুধ চিতই পিঠা। কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখো। এবার আমি একটা একটা করে পিঠা তুলবো আর দুধের মধ্যে ভিজিয়ে রাখবো।
দুধের মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। একে একে সব পিঠাগুলো আমি দুধের মধ্যে এভাবে ভিজিয়ে দিয়ে রাখবো। আর এটা আমি 2-3 ঘন্টার জন্য রেখে দেব। 2-3 ঘন্টা পরে দেখবে পিঠাটা ফুলে একেবারে রসালো হয়ে গেছে আর পিঠার মধ্যে দুধ ঢুকে একেবারে পিঠাটা নরম তুলতুলে হয়ে গেছে। আর এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে পিঠাটা। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর নতুন কোনো পিঠার recipe দেখতে চাইলে অবশ্যই আমাকে জানিও। টাটা, ভালো থেকো সবাই।